মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় জানতে হয় সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনদিনও তোমাকে বলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুরো পুরো মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর অন্যতম আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমরা মতো রেখে গেলাম আমরা আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকব ধন্যবাদ সবাইকে উপস্থিত মুসল্লিবৃন্দ এখন শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক অধ্যক্ষ বাধিয়া আল আমিন কাবিল মাদ্রাসা বরিশাল বক্তব্য রাখবেন এবং নামাজে জানা যায় এমামতি করবেন আলাইকুম نحمده ونسل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت صدق الله العظيم شمان تهاجرين আজকের এই লক্ষ লক্ষ তৌহদি জনতা আপনারা হাজির হয়েছেন আমার কলিজার টুকরো ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদিব জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজির আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কীভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাসাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো চায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তোর পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবি আজকের তার লাশ

পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো আল্লাহ তালাত ওর শহীদি সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার জন্য প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইয়েরা আবার সাত দিন হল এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবি না আমার বাবা কেমন ছিল ভাইরা আবার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তবে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জন্নাতুল ফুরদৌসির মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ভাই আল্লাহ আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাজুদার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজ ভাই ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা নর্মাল হয়ে গেছে তাকে দিচ্ছে করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ উসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ উসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ওরবাতুল্লাহি অত জানাজা নামাজ শুরু হইতেছে চার তাকবিরের ফা